না হলে তো পাগল হয়ে মারা যেতাম। বিচ্ছেদের পর প্রথমবার স্ত্রী নীলাঞ্জনাকে নিয়ে মুখ খুললেন যীশু সেনগুপ্ত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। অভিনেতা যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা শর্মার বিচ্ছেদ হয়েছে প্রায় অনেকদিন আগে। যদিও এখনও কাগজে কলমে তারা স্বামী স্ত্রী। তাদের ব্রেকআপের খবরে মন ভেঙেছিল সকলের, কারণ টলিউডের সবচেয়ে সুখী দাম্পত্য কাটাচ্ছিলেন তারা। আচমকায় যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের খবর গোটা ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেয়। সেই সময় শোনা গিয়েছিল যিশুর জীবনে নতুন নারীর আগমনেই নাকি নীলাঞ্জনার সংসার ভেঙেছে। তাদের পথ আলাদা হওয়ার কারণ অজানা আজও। যিশু অথবা নীলাঞ্জনা কেউ আসল কারণ কখনোই সামনে আনেননি। যিশু একেবারেই চুপ ছিলেন তাদের ঘর ভাঙার প্রসঙ্গ নিয়ে। নীলাঞ্জনা ও তার প্রযোজনা সংস্থা আলাদা হয়ে যাওয়ার পর এই প্রথমবার টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে যিশুকে মুখ খুলতে দেখা যায়। যিশু জানান, নীলাঞ্জনার সঙ্গে প্রযোজনা সংস্থা থাকলে আমি অবশ্যই সেটাই চালিয়ে যেতাম, তবে ও এখন খুব ভালো কাজ করছে, বেশ কিছু নতুন নতুন মেগাও শুরু করেছে, ওকে অনেক শুভেচ্ছা। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের প্রসঙ্গে অভিনেতা বলেন, এটা নিয়ে আমি কোনো কথা বলতেই চাই না, আগেও বলিনি, এখনও বলবো না, আজও বলতে চাই না। অনেকের অনেক ধারণা রয়েছে, তবে আমি একটা কথাই বলবো, বাইরে থেকে শুধু বইয়ের কভার দেখে বইটার বিচার করতে যাবেন না। এটা নিয়ে আমি কোনো দিনই মুখ খুলব না, কারণ আমার ব্যক্তিগত কিছু কারণ আছে। তবে এমন কিছু মানুষ অবশ্যই আছেন যাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করেছি, যতটা করা যায় ততটাই করেছি, না হলে তো পাগল হয়ে মারা যেতাম। তবে আমি তাদেরও বলে দিয়েছি, যদি তারা এটা নিয়ে বাইরে কখনো কথা বলেন তাহলে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। তিনি আরও জানান, দুটো মানুষ এক জায়গায় থাকতে পারছে না। ছোটবেলায় আমরা তিন বন্ধু বেস্ট ফ্রেন্ড ছিলাম, তার মধ্যে একজনের সঙ্গে আমার সমস্যা হলো, তারপর তার আর আমার সেভাবে বন্ধুত্ব থাকলো না। তবে আমি আর আমার আরেক বন্ধু বেস্ট ফ্রেন্ড হয়েই থেকে গেলাম, তেমন আমরাও বন্ধু ছিলাম। কিন্তু এটা হতেই পারে একটা জায়গায় আমাদের মতের অমিল, মিল, শ্রদ্ধা, একসঙ্গে থাকা সবটাই একটা পয়েন্টে মনে হতেই পারে ঠিকভাবে হচ্ছে না। তার মানে এই নয় যে আমি মানুষটার বিরুদ্ধে চলে যাব। আমি বিশ্বাস করি যদি কোনো সমস্যায় পড়ে ও আমি ওর পাশে থাকব। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।